আমাদের জন্য রহমত এবং বরকত হয়ে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আল আনবিয়ার 107 নাম্বার আয়াত, যেই আয়াতে কারিমাটা আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ আপনাকে এরসাল করি নাই, আমি আল্লাহ আপনাকে পার্সেল করি নাই, আমি আল্লাহ আপনাকে প্রেরণ করি নাই, আমি আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে পাঠাই নাই। আল্লাহ গো, তাইলে কি আল্লাহ মিথ্যা কথা বললেন? এমনটা হইতে পারে নাকি?
না।
জোরে বলেন পারে? জোরে বলো না, নাউজুবিল্লাহ। এই আমার বাজানো, ওই রব্বুল আলামিন বলতেছে, কয় না, আমি আল্লাহ বলে দিয়েছি আমি আপনাকে পাঠাই না। তার মানে হলো, এটার হাকে কি অর্থ হলো, আমি দেলোয়ার হোসেন মুজাহিদির মতো করে আমার আল্লাহ আমার আপনার নবীকে পাঠায় না, আপনাদের মতো করে আমার আল্লাহ আমার নবীকে পাঠায় না। আমার আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ যেমন মহান, আমার মদিনাওয়ালারাও বানাইছে তেমন মহান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে ইল্লা, হা হা, তবে আপনাকে পাঠিয়েছি আমি আল্লাহ। আল্লাহ গো, এতক্ষণ বললেন আপনি পাঠাননি, এখন বলতেছেন আপনি পাঠিয়েছেন। আল্লাহ বলে হা হরফে ইস্তেসনা, ইল্লা হা আমি পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন। আলম এক বচন, আলামিন হচ্ছে বহু বচন। আলম হচ্ছে ওয়াহেদ, আলামিন হচ্ছে জমা। আলম হচ্ছে সিঙ্গুলার, আলামিন হচ্ছে প্লুরাল। আমার আল্লাহ কয়, বন্ধু, আমি আল্লাহ এক জাহানের জন্য আপনাকে বানাই না, আলমের নাসুতের জন্য আপনাকে বানাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক জাহানের জন্য আপনাকে বানাই না। ও আল্লাহ, কয় জাহানের জন্য বানাইছো, কতটা জগতের জন্য বানাইছো, কতটা জাতির জন্য আমাকে বানাইছো? আমার আল্লাহ বলে রহমতাল লিল আলামিন। আমি প্লুরাল ব্যবহার করেছি, জমা ব্যবহার করেছি, আমি ওয়াহেদ ব্যবহার করি নাই, সিঙ্গুলার ব্যবহার করি নাই, আমি আল্লাহ জমা ব্যবহার করেছি। ও আল্লাহ, জমা দ্বারা কি বুঝাইলেন? আমার আল্লাহ বলে আমি আল্লাহ যত আলমের খালেক, আমি আল্লাহ যত আলমের স্রষ্টা, আমি আল্লাহ যত আলমকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ যত জগৎ বানাইছি, যত জাতি বানাইছি, সমস্ত আলম এবং জাতির জন্য আপনি মদিনার মোস্তফা হইলেন রহমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার মুন্সিগঞ্জের জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ। আমার আল্লাহ কয় আপনাকে পাঠাই না, প্রেরণ করি না। আবার আল্লাহ বলে পাঠিয়েছেন, তার মানে রহস্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটার ভিতরে হাকিকত আছে না নাই? আল্লাহ গো, আমরা জানতে চাই, বুঝতে চাই। আল্লাহ কয় আমি তো শরীয়তে মুহাম্মদের ভিতর দিয়া এবারাতুন নসের মধ্যে আমি আল্লাহ স্পষ্ট করে দিয়েছি। এটাকে ইশারাতুন নসের মধ্যে নিতে হয় না, দালালাতুন নসের মধ্যে নিতে হয় না, ইকতিদাউন নসের মধ্যে নিতে হয় না। আল্লাহ এটাকে কি ভাষায় বুঝতে পারবো? আমার আল্লাহ বলে দিয়েছে, আমার বান্দা নবীর উম্মতের দল শোনো, আমি আল্লাহ শরীয়তে মুহাম্মদের দ্বারা প্রকাশ করে দিয়েছি। আমি আল্লাহ যত আলমের স্রষ্টা, সমস্ত আলমের জন্য আমার নবী হইল রহমতাল্লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। এ আমার জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, সুশীল সমাজের বন্ধুরা, এই ঘোষণা দিতে যাইয়া, এই আয়াতে কারিমার তাফসীর করতে যাইয়া, ব্যাখ্যা দিতে যাইয়া আল্লামা কাস্তুলানি শরহে বুখারী ওনার মাহবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে উল্লেখ করে, আমার রব্বুল আলামিন আমার মদিনার মুস্তাফা রহমতাল্লিল আলামিনকে রহমত করে বানাইলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দার মধ্যে শুইলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান সোনা এই যে ডান পাড়া উরাত মোবারকটা বিছায়া দিলেন। আমার নবী বলে একটু আরাম করব। আমার জাবের যখন পাড়ারে এইভাবে লম্বা করে দিয়েছে, আমার নবী ডান হাত মোবারক ডান গাল মোবারকের নিচে দিয়া আমার নবী ডান কাত হইয়া একটু চক্ষু মোবারক বন্ধ করলেন। জোরে জোরে কন মারহাবা। এ আমার শিক্ষিত সমাজ বন্ধুরা শুনো রে, আমার মদিনার মোস্তফা যখন একটু আরাম করতেছে, নবীর চক্ষু মোবারক বন্ধ, আসরের নামাজের পরে এই অবস্থায় যখন আরাম করতেছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কোরআনুল কারীমের সূরা আর রহমানের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে। কি আয়াত তেলাওয়াত করে? কয় রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। এই আয়াতটা খালি তেলাওয়াত করতেছে। একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 13 বার যখন হইয়া গেছে, আমার নবী রহমাতাল লিল আলামিন চক্ষু মোবারক বন্ধ, কলব মোবারক জাগৃত। জোরে কন মারহাবা।
নবীদের কলব ঘুমায় না, নবীদের অন্তর ঘুমায় না, চোখের ভিতরে ঘুম আসে, চোখের ভিতরে আরাম নেই। আর উম্মতে মুহাম্মদি যারা, আমরা সকলে যারা আছি, আমাদের আগে কলবের ভিতরে ঘুমে ধরে, তারপরে চোখের মধ্যে এইভাবে ধরে। কথা কোন ঠিক না বেঠিক? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার দয়াল নবী চক্ষু মোবারক বন্ধ। হযরতে জাবের রব্বুল মাশরিকাইন ওয়া রব্বুল মাগরিবাইন বারবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করে। যদিও নবীর চক্ষু মোবারক বন্ধ, নবীর কান মোবারক খোলা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী শুনতে পায়, আমার নবী দেখতে পায়। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীর চক্ষু মোবারক এইভাবে মেলল, হযরতে জাবেরের দিকে তাকাইছে। জাবের কয়, নবী গো, আমার গোস্তাকি মাফ করেন, বেয়াদবি মাফ করেন গো নবী। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, এই আয়াতের অর্থ কি আমি খোঁজ করে পাইতেছি না। ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের অর্থের মধ্যে এমন একটা জিনিস দেখা যায়, আরো অনেক মাগরিব আছে, আরো অনেক আলম আছে, আরো অনেক দেশ আছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার দয়াল নবীর আগমন না, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ফিসা হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি মাদ্দাজিল্লুহুল আলীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
এই মাহফিলের পক্ষ থেকে, মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, মারহাবা।
জোরে কন মারহাবা। আপনারা খুশি না বেজার? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
দে মাওলানা মুহাম্মদ নবী আমার পরশমণি, নবী আমরার জানের জান, নবীজিকে না দেখিলে বাসে না আশেকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় দিন ব্যাপী, দুই দিন ব্যাপী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যিনি আজকে মাহফিলের আখিরি মুনাজাত পরিচালনা করবেন। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
সাজ্জাদানশীন ফিরে কামেল আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমামে আহলে সুন্নাত, মুর্শিদ বরহক, রাহবার শরীয়ত ও তরিকত হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবিদি মাদ্দাজিল্লুহুল আলী ফির সাহেব কেবলা ইমামে রাব্বানী দরবার শরীফ, জোরে কন মারহাবা।
মারহাবা।
উপস্থিত রয়েছেন আজকে মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমুদ্র কণ্ঠস্বর পীর তরিকত হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা ওমর ফারুক বিক্রমপুরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। উপস্থিত রয়েছেন আশেক রসুল মুজাহিদ আহলে সুন্নাহ আমার অত্যন্ত স্নেহের হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা হাফেজ কারি সালাউদ্দিন কুতুবী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। উপস্থিত রয়েছেন আশেক রসুল হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুফতি আল আমিন সাতপুরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী এবং নাত প্রথম দিনের নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেছেন শায়ের গোষ্ঠী, ওলামাই কেরাম, সমস্ত আল্লাহর প্রেমিক, নবী প্রেমিক, সমস্ত আওলাদের প্রেমিকদের শ্রদ্ধা ভক্তি জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং যারা উপস্থিত হয়েছেন পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা এবং যুবক বন্ধুরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, এলাকার মুরব্বীরা, সুনাম দক্ষ সুনামধন্য ওলামাই কেরাম যারা রয়েছেন, প্রত্যেকের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে এমন একটা বেহেশতের বাগানে বসিয়েছেন, যেই বাগানটা অন্যান্য দিন হয় না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
অন্যান্য দিন একটা মাঠ ছিল, খালি জায়গা ছিল, কিন্তু আজকে এই জায়গাটা একটা বেহেশতের টুকরা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে হয়েছে? আমার নবী বলেছেন, মাজালিসুল ইলমে হিয়া রাউজাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন মারহাবা। আল্লাহর নবী বলে, সুম্মত, যেই জায়গার ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু হয়েছে, যেই জায়গার ভিতরে নবীর দরুদ পড়া শুরু হয়েছে, যেই জায়গায় এলেম চর্চা শুরু হয়ে গিয়েছে, ওই জায়গাটা অন্যান্য দিনের মতো সাধারণ জায়গা নয়, এই জায়গাটা বেহেশতের একটি বাগান হয়ে গিয়েছে। জোরে জোরে কন মারহাবা।
মারহাবা।
আরো জোরে বলেন না মারহাবা। তাহলে এই বেহেশতের বাগানে আমরা আসি না নাই? এই দুই হাত তুলে বলো, আসে না নাই? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আব্বার আমার গভীর মনোযোগ, আমি যেখান থেকে ছেড়েছি ওখানের মধ্যে আবার চলে গেলাম। জোরে কন মারহাবা।
মারহাবা।
আমার আপনার নবী রহমতাল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, যাবে রো, তুমি সামনেও বাড়ো না, পেছনের দিকেও যাও না, তার মানে কি? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সামনেও বাড়তে পারি নাই, পেছনের দিকেও যাইতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল গো, আমি তো সামনে যাইতে পারি না এই জন্য। কয় কারণ কি? কয় এই মাগরিবের পরে আর কোনো মাগরিব আসেনি। আমার আপনার নবী রহমতাল্লিল আলামিন বলে, জাবের রে, হা হা, এই মাগরিবের পরে আর অসংখ্য মাগরিব আছে, এই আলমের পরে আরো অসংখ্য আলম আছে, এই দেশের পরে আরো অসংখ্য দেশ আছে। জোরে কন মারহাবা। হযরত জাবির কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মাগরিবের পরে যে আরো অসংখ্য মাগরিব আছে, অসংখ্য দেশ আছে, একটা দেশের নাম, একটা আলমের নাম, একটা মাগরিবের নাম বলেন। আমার নবী বলে, ও জাবের, এই আলমের পরে এই সূর্যটা উদিত হয় পূর্ব আকাশে আর অস্তমিত যায় পশ্চিম আকাশে। কথা বলেন ঠিক কিনা? জাবের, এই মাসিক থেকে মাগরিব পর্যন্ত সূর্যটা যায়, পৃথিবীটা অন্ধকার হইয়া যায়। এই অন্ধকারের পরে আরেকটা অন্ধকার আছে, এই মাগরিবের পরে আরেকটা মাগরিব আছে, এই দেশটার পরে আরেকটা দেশ আছে। জাবের কয়, নবী গো, ওই দেশের নাম কি গো নবী জানতে চাই। আমার আপনার নবী বলে, জাবের, ওই দেশের নাম হইল আলমে আরহায়ে বাইদা। জোরে জোরে কন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আলমে আরহায়ে বাইদাটা কত বড়? ইয়া রাসূলুল্লাহ, ওই দেশের রবকে, ওই দেশের মালিককে জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ওই দেশটা কত বড়? আমার আপনার নবী রহমতাল্লিল আলামিন বলে, যাবে আলমে আরহায়ে বাইদাটা এত বড়, যেই সূর্যটা দেখতেছ পূর্ব আকাশে উদিত হয়, পশ্চিম আকাশে অস্তমিত যায়, এই সূর্যটা আবার গইরা জায়গায় আসতে মোটা টোটালি লাগে 24 ঘন্টা। এরে এই আলমে আরো হায় বাইদাটা, এই মাগরিবের পরে যেই মাগরিবটা আছে, ওই দেশটা এত বিশাল বড়, ওই দেশটা এই সূর্যটায় ফাড়ি দিতে মাগরিব থেকে মাসিকে যাইতে এই সূর্যটা লাগবে কমপক্ষে 40 দিন 40 রাত্র। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে ওই দেশটা কি বড় না ছোট?
বড়।
জোরে বলেন বড় না ছোট? আমার দয়াল নবী কয়ে, যাবে ওই দেশটা এত বড়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই দেশে আজরাইল আসেনি?
আমার নবী বলেন না, ইয়া রাসূলুল্লাহ ওই দেশে মিকাইল আসেনি। আমার নবী বলেন না, ইয়া রাসূলুল্লাহ ওই দেশে জিব্রাইল যায়নি। আমার নবী বলেন না, ইয়া রাসূলুল্লাহ ওই দেশে জিব্রাইল নাই, মিকাইল নাই, ইসরাফিল নাই, আজরাইল নাই, ওই দেশে মানুষ আসেনি। আমার নবী বলেন না, ইয়া রাসূলুল্লাহ ওই দেশে জিন আসেনি। আমার নবী বলেন না, ইয়া রাসূলুল্লাহ ওই দেশে গাছপালা আসেনি। আমার নবী বলেন না রে যাবেন না, ওই দেশে মানুষ নাই, জিন নাই, পশু পাখি নাই, গাছপালা তরুলতা কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই দেশে কি আছে জানতে চাই গো নবী। এত বিশাল একটা দেশ, এত বড় একটা দেশ আছে গো নবী, ওই দেশে কি আছে একটু মেহেরবানি কইরা বলেন। আমার নবী কয় গাছপালা তরুলতা চন্দ্র সূর্য কিছুই নাই, ওই দেশে কোনো মানুষ নাই, জিন নাই, পশু নাই, দাও দানব কোনো কিছুই নাই রে জাবের। ইয়া রাসূলুল্লাহ এত বিশাল একটা দেশ আল্লাহ বানাইছে, ওই দেশটা ইয়া রাসূলুল্লাহ ওই দেশের মালিককে? আমার আপনার নবী বলে, কেন তুমি কি সূরা ফাতিহায় দেখো না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও জাবের, সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি সমস্ত জগতের মালিক। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী কয় জাবের শোনো, ওই দেশে মানুষ নাই, পশু পাখি নাই, জিন ইনসান নাই, তোর পশু পাখি নাই, তরুলতা নাই, গাছপালা নাই, জিব্রাইল নাই, ইসরাফিল নাই, মিকাইল নাই, আজরাইল নাই। জাবের কয় ইয়া রাসূলুল্লাহ ওই দেশে আছে কি? আমার নবী বলে আল্লাহু আ'লামু বিমুরাদিহি। আমার আলা হযরত বলে ওয়া রাসূলিহি। জোরে জোরে কন্যা মারহাবা। আমার আপনার নবী কয় জাবের রে, ও জাবের, ওই দেশে যেন কি আছে একমাত্র জানে আল্লাহ। এই জায়গার ভিতরে ওহাবিরা গন্ধ বিশ্রায়, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জায়গার ভিতরে নবীর ছোট করতে চায়। যদি নবী এত কিছুর খবর দিল, মানুষ নাই, জিন নাই, পশু পাখি নাই, গাছপালা নাই, তরুলতা নাই, ওই দেশে চন্দ্র সূর্য নাই, এত কিছুর হিসাব আমার আপনার নবী দিল, আসমান জমিনের হিসাব আমার নবী দিল। কিন্তু এরপরে কয় নবী যে বলছে আল্লাহু আলামু বিমুরাদিহি, একমাত্র জানে আল্লাহ। তো আল্লাহ জানে, ওয়া রাসূলিহি, আমার আলা হযরত কয় আল্লাহ জানে, আমার মদিনার মুস্তাফাও জানে। না জানলে তো এতগুলা খবর নবী দিতে পারতো না। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? হে মুন্সিগঞ্জের ভাই বাবারা, একটু গভীর মনোযোগ। আমার নবী কয় যাবে র, ওই দেশে যেন কি আছে একমাত্র জানে আল্লাহ। জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জানতাম সেই গো নবী, এত বিশাল একটা দেশ, এত বিশাল একটা দুনিয়া, এত বিশাল একটা পৃথিবী আল্লাহ বানায়া রাখছে। নবী গো, ওই আলমটার জন্য তো একজন নবীর প্রয়োজন, ওই দেশটার জন্য একজন নবীর প্রয়োজন, ওই দেশটাকে রক্ষা করার জন্য, ওই দেশটাকে পাহারা দেওয়ার জন্য একজন রাসূলের প্রয়োজন আছে। আমার নবী বলে, হ্যাঁ আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই দেশের রব আছে বুঝতে পারলাম আমার আল্লাহ, কিন্তু ওই দেশের যে একজন নবী আছে, ওই নবীটার নাম কি? আমার নবী ডাক দিয়া কয়, যাবে র, তুমি কি পড়ো নাই কোরআনুল কারীমের ভিতরে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ জাবের, তুমি কি পড়ো নাই? তুমি কি দেখো নাই? তুমি কি শোনো নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আমি মদিনার মোস্তফা, আল্লাহ যত আলমের খালেক, সমস্ত আলমের জন্য আমি মদিনার মোস্তফা হইলাম রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠি? সোনার মদিনা বহু দূরে, বল সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বল কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সবাই সবাই জবান খুলে বললেন, সোনার মদিনা বহু দূরে, বল সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বল কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, সুমুখেতে বাড়িয়ে দাও নুরানি হাত। ঠিক কিনা বলো? রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, সুমুখেতে বাড়িয়ে দাও নুরানি হাত, তোমার আমার অন্তর জোরে মদিনায় আছে রে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে, মদিনা মদিনাওয়ালা জিকির কর রে, বলো সোনার মদিনা রে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলেন কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নবী আমার অন্তরে আছে না নাই?
আছে।
আরো জোরে কওয়া, শেখার আছে না নাই? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার আপনার নবী ডাক দিয়া কয়ে যাবে র, ওই দেশের মালিক হইছে আল্লাহ, আর রহমতাল্লিল আলামিন নবী হইলাম আমি মোস্তফা। হযরতে জাবের কয়, নবী গো বুঝতে পারলাম ওই আলমটা এত বিশাল, ওই আলমের মালিক আল্লাহ, ওই আলমের রহমতাল্লিল আলামিন নবী আপনি। নবী গো, ওই দেশটা এত বড় বিশাল একটা পৃথিবী, আল্লাহ রাখছে কিসের উপরে? জোরে কি বলবেন না মারহাবা? আমার আপনার নবী কয়, যাবে রে, এত বিশাল একটা পৃথিবী আমার আল্লাহ রাখতে পারে কি পারে না?
পারে।
এই কথা বলো, পারে কি পারে না?
পারে।
আল্লাহর।